আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের বছর ঘুরতে চলল, তারপরও ঘটেছে একের পর এক ধর্ষণের মতন ঘটনা। সব মিলিয়ে প্রশ্নের মুখে রাজ্যের নারী নিরাপত্তা। বিরোধীরাও একাধিকবার রাজ্যের শাসক দলের বিরুদ্ধে আঙুল তুলেছেন। একদিকে যখন একুশে জুলাইয়ের সমাবেশে কাতারে কাতারে মানুষ ধর্মতলায় ভিড় জমিয়েছেন, তখন চোখের জলে দিন কাটছে আরজিকরের নির্যাতিতা কাদম্বিনীর বাবা মায়ের। আদালতে করজোড়ে মেয়ের হত্যা সুবিচার চেয়েছিলেন তাঁরা, সেই বিচার আজও অধরা। অন্যদিকে লাখো লাখো মানুষের সমাগম তৃণমূলের শহীদ দিবসে। এই সমস্ত ঘটনা সাক্ষী থাকার পর নারী নিরাপত্তা নিয়ে রাজ্যের শাসক দলের ওপর কতটা ভরসা রাখতে পারছেন সাধারণ মানুষ, কি বলছেন তারা, তুলে ধরল সিএন।
যে তথ্য, তাতে কিন্তু পশ্চিমবাংলায় নারী নিরাপত্তার সব থেকে সুরক্ষিত জায়গা এটা কিন্তু এই যা রিপোর্ট সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্টের রিপোর্ট নয়। তাহলে বিরোধীরা যেটা বলছে এটা তাদের ফেক নিউজ, অন্য কিচ্ছু নয়, একটা মিথ্যাচার, অপপ্রচার মমতা ব্যানার্জির বিরুদ্ধে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
ভারতবর্ষে আপনারা যেসব রাজ্যের কথা বলছেন, সবচেয়ে এখনও ভারতবর্ষে পশ্চিমবাংলায় নারী নিরাপত্তা অনেকটা অনেকটা বেশি ভালো। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা একটা রাজ্য যা বাঙালির আবেগকে নষ্ট করছে বিভিন্ন রাজ্যে, তবুও পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি বাঙালিকে রক্ষা করার জন্য, হিন্দু মুসলিম সম্প্রীতি রক্ষা করার জন্য লড়াই করে যাচ্ছেন।
এখানটায় কোনো মহিলা জাতির ওপর যদি আক্রমণ হয়, কোনো রেপ হয়, সেটা তো নিন্দনীয়, সেটা বাংলা বলে না, সমগ্র জাতি। তো এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা, উনি সব সময়ের জন্যে মহিলাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবে। আমরা সিবিআইয়ের ওপর আস্থা রাখি, কারণ C B I Central Bureau of Investigation আমাদের একটা সম্মান, ভারতবর্ষের সম্মান। আমরা তাদের উপর আঙুল তুলতে পারি না, আইন প্রশাসনের উপর আঙুল তুলতে পারি না, আমরা সাধারণ কর্মী।
वो तो ऑब्वियसली होना चाहते, नारी प्रोटेक्शन तो होना चाहिए ना, क्योंकि मैं भी तो एक नारी हूँ, तो नारी सेफ्टी तो होना चाहिए। नहीं, I support T M C because नारी का will T M C है, नारी एकता पावर, टी एम सी का पावर है, सब लेडी लोग ही है ना, तो मैं टी एम सी को ही सपोर्ट।
শহীদ স্মরণে আগত সাধারণ মানুষের দাবি, যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন ততদিন বাংলায় সুরক্ষিত নারীরা। তাই বর্তমান তৃণমূল সরকারের ওপর আস্থা হারাচ্ছেন না তারা। নারী সুরক্ষায় পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যের তুলনায় এগিয়ে। এনসিআরবির রিপোর্ট অনুযায়ী কলকাতা এখনও পর্যন্ত সবচেয়ে নিরাপদ শহর। তবে ধর্ষণ বা নারী মর্যাদা কখনো ভুলুণ্ঠিত হবে তা কখনো কাম্য নয়। বিরোধীরা নারী নিরাপত্তার প্রসঙ্গ টেনে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চাইছেন। সাধারণ মানুষের দাবি এমনটাই। এটা বিরোধী রাজনৈতিক চক্রান্ত বলে আখ্যা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে অনেক উন্নয়ন, সেই উন্নয়নের জোরেই মানুষ সমর্থন করছেন তৃণমূল কংগ্রেসকে।
এনসিআরবির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের কিন্তু নারী নিরাপত্তার দিক থেকে একেবারে শীর্ষস্থানে, নারীরা যথেষ্ট সুরক্ষিত। যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন ততদিন কিন্তু নারী নিরাপত্তা থাকবে একেবারে শীর্ষে, এমনটাই মনে করছেন আম জনতা যারা আজকে এসছেন এই একুশে জুলাইয়ের সভায়। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.